সাগরানা বলে। না, গরুর মাংসটা খুব ভালো হয়েছে,
কি যেন খুব ভালো
আমার
খাসির মাংসটা
হয়েছে জিনিয়া।
নাম জিনিয়া।
আর আপনি? আমরা আসছি বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়ির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো কিছুক্ষণ পরে হয়তো খাওয়া শুরু হবে। তো চলুন আমার সাথে।
বন্ধুরা, চলে আসলাম আমার বন্ধুর মেয়ের বিয়ে, সে অনুষ্ঠানে চলছে ফটো সেশন। ফটো সেশন শেষ করে আমরা চলে যাব খাবার খেতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তোড়জোড় চলছে। বিয়ে বাড়ি মানেই মধুর হাঁড়ি, যথেষ্ট খাবার দাবার এবং কে কত খেতে পারে তার একটা প্রতিযোগিতা।
এটা হচ্ছে সাগরানা, সাগরানা হচ্ছে আমাদের আজিজ ভাইয়ের মেয়ের জামাই বাড়ি। যেহেতু উনি হচ্ছে এই এলাকার মেয়ে বিয়ে দিয়েছেন উনি, ইনি হল শ্বশুর, শ্বশুর মশাই, ওনার জন্যই এই ব্যবস্থা। শ্বশুর মশাই সব খেতে হবে কিন্তু। আমরা খেতে দে মামুনি, আজিজ ভাই,
আজকে আমরা আসছি আজিজ ভাইয়ের মেয়ের বিয়ে অনুষ্ঠানে। আমরা বন্ধুরা সবাই আছি, খাবার পরিবেশন শুরু হয়ে গেছে।
শুরু করেছি খাওয়া। খাবার মেনুতে চলে আসছে চিংড়ি মাছ, রোস্ট।
আজকে উপস্থিত আছেন আমার গুরুজি।
আমি যা দেখেছি যে আপনি যৎসামান্য একটু নিয়েছেন, ওটুকু শেষ করেছেন।
আমি না না অত্যন্ত ভালো হয়েছে রান্না, গরুর মাংসটা খুব ভালো হয়েছে, খাসির মাংসটা ভালো, বিশেষ করে এই যে দইটা খুব ভালো লাগছে।
তো না খেয়ে আপনার কেমন লেগেছে? খুব ভালো হয়েছে না দইটা? না, ও thank you. দাদা, খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে অনেক দূর থেকে এসেছে, সেই ঢাকা শহর, এত কষ্ট করে এসেছেন।
খানা থেকে আমাদের না ঠিক আছে, কিন্তু আমাদের Thank you thank you ভাই আমাদের কষ্টটা বোঝার জন্য।
হুম,
তবে আমাদের এই নাতনিরা মানে নাতি নাতনি যারা অমায়িক, এদের এদের
নাতনি নাতনিরা আমাদের আজিজ ভাইয়ার মেয়ে এ বাড়িতে বিয়ে হয়েছে।
মানে এন্টায়ার লাইফ মনে রাখবো।
আজিজ ভাই হচ্ছে এ বাড়ির শ্বশুর, তো উনি এসেছেন এবং ওনার সাথে ওনার বন্ধু বান্ধব অনেকে এসেছে এবং নাতিনরা, ওনার নাতিনদেরকে আমরা দেখতে পাচ্ছি। নাতিন, আপনার নাম কি যেন?
আমার নাম জিনিয়া।
জিনিয়া। আর আপনি?
বলো।
সামিয়া। আর আপনি? Thank you. আসলে আপনারা খেয়েছেন? হ্যাঁ, ওনারা খেয়েছে, ওনারাও খাচ্ছেন।
দেড় মিনিটের কথাটা সাড়ে তিন মিনিট,
আসলে খাবার অনেক, শেষ করার মতো না।
তারপরে আমাদের ফেলে খাইনি।
ভাইসা, আপনি বহুত দূর থেকে আসছেন, সেই ঢাকা শহর থেকে, একটু ভালো করে খাবেন কিন্তু।
দেখো খাচ্ছি, Almost done, আর লাগবে না।
আরেক চামচ নিন না। হ্যাঁ, অলরেডি খেয়ে ফেলেছেন।
বিয়ের বাড়ি এসেছেন, কেমন মনে হচ্ছে? কেমন? খুব আনন্দিত। খাবার কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে না? সাগারানা পেয়েছেন?
অবশ্যই পেয়েছি। আর
ও অলরেডি তো জায়গা মতো পড়ে আছে। ওটা তো ওটার ঠ্যাংটা তো আপনি ধরলেন না।
না, ওটা দুইটা অলরেডি শেষ করা হয়েছে।
হ্যাঁ? না না, এখনো রয়ে গেছে কিন্তু।
ওটা একটা পা নেই আর একটা পা আছে।
না না, ওই ওই পাটাও তো শেষ করতে হবে, একটু টানাটানি করুন না।
আচ্ছা দেখি টানাটানি করা যায় কিনা।
নাদিম ভাইকে পেয়ে গেছি। নাদিম ভাই এখানে আসছে, আমরা আমি আমার বাড়ি থেকে আসছি বন্ধুর মেয়ের বিয়ে অনুষ্ঠানে। তো আমরা এইখানে মেয়ের বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া শেষ করছি, এখন বেরিয়ে পড়ছি। তো আপনাদের কেমন লাগছে? আচ্ছা নাদিম ভাই, আপনি এখানে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, গ্রামীণ পরিবেশ।
কিন্তু গরমের জন্য মনে হচ্ছে আপনি খুব অসহ্য, খারাপ লাগতেছে,
অনেকদিন পরে। গরমটা একটু বেশি, অসহ্য, কম সময় তো সমস্যা নাই, এটা একটু হয়, এটা মেনে নিতে হয়।
মানিয়ে নিতে হয়। অবশ্য নাদিম ভাই ওনাকে আসলে পাইছি একবারে সর্বশেষ। আমি উনি যখন চলে যাবে তখন আমার বাড়িতে গেলে ভাল লাগতো। তবে নাদিম ভাই যদি সুযোগ পান একটু চলেন, খুব কাছে, বেশি দূরে নাই।
পর পরের বার পরের বার অবশ্যই আসবো। না, পরের বার আসা যাবে। এবার এবার মাপ চাই, এবার আর না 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 যাই।
আহ তো বন্ধুরা আমরা ঘুরে ফিরে দেখলাম, আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।